জেলা সীমান্তে কড়া নাকা চেকিং বদনগঞ্জ আউটপোস্টে পুলিশের তৎপরতা প্রশংসনীয়। হুগলি গ্রামীণ পুলিশের নির্দেশে তিলাটি চামকাইতলা জেলা সীমান্ত চেকপোস্টে শুরু হয়েছে কড়া নাকা চেকিং অভিযান। অভিযানের নেতৃত্বে ছিলেন SI Subrata Sadhu Khan, Badanganj outpost in charge. এই অভিযানে জেলা সীমান্ত দিয়ে প্রবেশ ও বহির্গামী সমস্ত গাড়ির কাগজপত্র পরীক্ষা করা হয়। সন্দেহজনক চার চাকা ও মোটরসাইকেলগুলির উপর বিশেষ নজরদারি চালানো হয় বলে জানানো গেছে, যাতে কোনো অবৈধ মালপত্র বা অপরাধী কার্যকলাপ সীমান্ত অতিক্রম করতে না পারে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, জেলা সীমান্তে আইন শৃঙ্খলা রক্ষা ও অবৈধ চলাচল নিয়ন্ত্রণ রাখতে নাকা চেকিং অব্যাহত থাকবে। নাগরিক নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। কয়েকদিন ধরে রাত জাগা টাইল অভিযানে পুলিশের সক্রিয় ভূমিকা দেখে স্থানীয় বাসিন্দারা প্রশংসায় পঞ্চমুখ।
হেলমেট কোথায়?
স্যার, হেলমেট আমি দিয়েছি, আমি কিছু নাই বলে নিয়ে নিই।
দুজন চাপলে দুজনকেই পরতে হবে।
স্যার,
মোটর সাইকেলে দুজন থাকলে দুজনকেই পরতে হবে।
গ্যারেজে স্যার।
ফাঁকা আছে?
গাড়ির কাজ হচ্ছে তো, ওখানে যাবে তো কি আছে, ওখানে গ্যারেজে কাজ করতে হবে তো কি আছে?
আমার হেলমেটটা আমি নি স্যার, আমি নিয়েছি হেলমেট, ওই জন্য আমি হেলমেটটা নিই।
পরতে হবে হেলমেট। গাড়ি চালাচ্ছ, 1.5-2 লাখ টাকার একটা হেলমেট পরে নেবে না? ওভার স্পিডে, হাই স্পিডে গাড়ি চালাচ্ছ, তোমারই তো জীবনটা বাঁচবে, আমার বাঁচবে?
এদিকে আয় না।
হয়ে দাঁড়ালেও হবে। কোথায় যাবেন? এই মদিনা বিজলখানা যাবো। আর আসছেন কোথা থেকে? আমার এখানেই বাড়ি, আমরা মার্কেটে কাজে গেছিলে, ভালো কথা। তোমরা এক, দুই, তিনজন, একটা বাইকে তিনজন চাপা যায়? দাঁড়াও, কোনো কাজ এক্সকিউজ দিও না, যা হ্যাঁ কি না? আচ্ছা, তোমাদের একজনের মাথায় হেলমেট নেই, হেলমেট ছাড়া গাড়ি চালানো যায়? তা তোমাদের ড্রাইভিং লাইসেন্স আছে? মনে হয় তো নেই। তাহলে তোমরা কিভাবে একটা বাইকে এইভাবে যাচ্ছ? তোমরা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। নামো, একজন নামো, গাড়ি থেকে নামো।
নামো ভাই, নামো ভাই, এটা লেগে।